হ'ঠা'ৎ রাজনীতিতে অকল্পনীয় দৃশ্যপট হাজির। হ'ঠা'ৎ করেই, মানে বিনা মেঘে বজ্রপাতের মতো, আনইমাজিনেবল। এই কথা BNP র পক্ষ থেকে আসবে, নেভার ইমাজিনেবল, কখনো এটা কল্পনাযোগ্য, ইনফারেবল ছিল না। সেটা হয়েছে কি, BNP বলছে জামাত ইসলামী নিষিদ্ধ চাই। আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল পালানোর কয়েকদিন আগে, তখন BNP আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদ জানিয়েছে যে জামাত ইসলামী নিষিদ্ধের প্রতিবাদ জানিয়েছে। মির্জা ফখরুল, তারেক রহমানরা বিরোধিতা করেছে জামাত নিষিদ্ধের। এখন সেই BNP বলছে জামাত নিষিদ্ধ চাই। BNP র একটা স্ট্যান্স পাঁচ আগস্টের পর দেখেছি, নিষিদ্ধের প্রশ্ন আসলো যে নিষিদ্ধের রাজনীতিতে BNP বিশ্বাস করে না, BNP গণতন্ত্রে বিশ্বাস করে, জনগণ সিদ্ধান্ত দিবে, জনগণ কাউকে ভোট দিলে দিবে, না দিলে তাকে বয়কট করবে। এখানে গণতন্ত্রের পার্টি নিষিদ্ধ করা যায় না। এটা BNP র স্ট্যান্স, এটা আমাদেরও স্ট্যান্স। কিন্তু ফেসি ফেসিবাদী পার্টি গণতন্ত্রে থাকতে পারে না, ওরা গণতান্ত্রিক পার্টি না, কিন্তু গণতান্ত্রিক পার্টিকে নিষিদ্ধ করা যায় না। কিন্তু এখন BNP বলছে না, জামাতকে নিষিদ্ধ করা উচিত। মানে ঘটনাটা কি, কি ঘটেছে? আবার দেখেন কোরিলেশন দেখেন, আমি আগে খবরটা শিরোনামটা আপনাদেরকে শোনাই। সময় টিভি রিপোর্ট করেছে, ফটোকার্ড, একাত্তরের নারকীয় হত্যাকাণ্ডের দায়ে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে। I repeat, একাত্তরের নারকীয় হত্যাকাণ্ডের দায়ে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে। জামাতের শীর্ষ নেতারা জাসদের লোক ছিল, গলাঘাটে পার্টি করত। পাঁচ আগস্টের পর ছাত্রলীগের ভেতর থেকে বের হয়েছে শিবির, তারা এখন বলছে তারা প্রকাশ্যেই ছিল। মোয়াজ্জেম হোসেন আলাল BNP চেয়ারপারসনের উপদেষ্টা। অথচ এই আলাল দুই হাজার এক সালে এমপি হয়েছিলেন BNP জামাতের যৌথ ভোটে, এবং BNP র মধ্যে যারা একটু জামাতের প্রতি সহনশীল ছিলেন, আলালের ব্যাকগ্রাউন্ডও বাম ব্যাকগ্রাউন্ড, তারপরও যারা জামাতের প্রতি কিছুটা সহনশীল ছিলেন তাদের মধ্যে Syed Moazzem Hossain Alal one of them. তিনি এখন বলছেন জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে। এটা BNP র স্ট্যান্স। কেন বলছে আমি আসি সেদিকে। আরেকদিকে BNP র স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ভাই স্যার বলছেন যে জুলাই সনদ আমাদের দরকার নাই। একদিকে বলছে যে জুলাই সনদ আমাদের দরকার নাই, আর একদিকে বলছেন জামাত নিষিদ্ধ করতে হবে। তো ঘটনাটা কি? ঘটনাটা মজার। ঘটনাটা হচ্ছে BNP চোখে মুখে অন্ধকার দেখছে।
BNP হতাশ হতে হতে, ব্যাকফুটে চলে যেতে যেতে, মারা খেতে খেতে এমন পর্যায়ে চলে গেছে, এই ধরনের উদ্ভট ফালতু কথা বলতে বাধ্য হচ্ছে। এই দুইটা কথা একই দিনে বলেছে, কি নভেম্বরের এক তারিখ লিখে রাখবেন। জামাত নিষিদ্ধ করতে হবে, জুলাই সনদের দরকার নাই। রাজনীতিতে গত এক বছর এর চাইতে স্টুপিড এবং ফালতু কথা আর হতে পারে না। জামাত নিষিদ্ধ করতে হবে, আরে জামাত তো ক্ষমতায় আসবে, নিষিদ্ধ করবে তাকে? জামাত নিষিদ্ধ করার একমাত্র পদ্ধতি হচ্ছে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে এনে ক্ষমতা দেয়া। তারা যদি জুলাই বিপ্লব ঘটানোর অভিযোগে যদি জামাতকে নিষিদ্ধ করতে পারে, BNP ও নিষিদ্ধ করবে না। তারপরে BNP কথা কেন বলছে? বলছে এই কারণে যে BNP হতাশ, জামাতের গণজোয়ার দেখে মোয়াজ্জেম হোসেন আলালরা চোখে কানে কিচ্ছু দেখে না, চোখে মুখে অন্ধকার, জামাতের সাথে পারছে না, জামাতের কৌশলের কাছে ধরা খেয়ে এই শেষ বয়সে মোয়াজ্জেম হোসেন আলালদের এমপি হওয়ার স্বপ্ন জয় বাংলা। মোয়াজ্জেম হোসেন আলাল বরিশালে ঢুকতে পারে না, ঢুকলে নাকি BNP র সরোয়ার গ্রুপের লোকজন তাকে ধাওয়া করে, কোথাও বসতেও দেয় না। আলালের লোকজন অস্তিত্বই নেই, আলালের ভাইটের রাজনীতি নেই। মোহাম্মদপুরে আলালের আসনে জামাতের মোবারক হোসেনের হিট, কি করবে? আলালের কোনো রাজনীতি নেই, দলে নিজ এলাকা বরিশালে ঢুকতে পারে না। দলের ছিল আগে সিনিয়র যুগ্ম মহাসচিব, এখন বানিয়েছে চেয়ারপারসন উপদেষ্টা, ওই ফজু পাগলাও একই পোস্টের, মানে একটা দইঞ্চে পোস্ট। না আছে দলে গুরুত্ব, না আছে নিজ এলাকায় গুরুত্ব, কিচ্ছু না। কোন পোস্টার ব্যানার ঢাকায় যেখানে মোয়াজ্জেম হোসেন আলাল নির্বাচন করতেন সেই এলাকা আমি চষে বেরিয়েছি এই গত এক সপ্তাহ যাবত, মোয়াজ্জেম হোসেন আলালের কোনো একটা পোস্টার ব্যানার কিচ্ছু নাই, মানে তার কোনো লোক নাই। যখন যুবদলের সভাপতি ছিলেন আলাল ভাই, তখন তার লোক ছিল। এই প্রজন্মের অনেকে জানেন না যে মোয়াজ্জেম হোসেন আলাল কিন্তু যুবদলের কেন্দ্রীয় সভাপতি ছিল, সেক্রেটারি ছিল, সভাপতি ছিল। তখন BNP তে তার একটা গ্রুপ ছিল, সারা বাংলাদেশে তার লোক ছিল। এখন তার একটা ব্যানার লাগানোর মতো লোক নাই, হতাশ। এখন এইসব কথা বলে একটু লাইমলাইটে আসতে চাচ্ছে। মূল কথা হচ্ছে এটা যে BNP র রাজনীতি ধরা খেতে খেতে ধৈঞ্চা হতে হতে এমন জায়গায় এসেছে যে জামাত নিষিদ্ধ চাওয়া ছাড়া আর কোনো উপায় নাই, জুলাই সনদের দরকার নাই এই কথা বলা ছাড়া আর কোনো উপায় নাই। কারণ কি, জুলাই সনদের আইনি ভিত্তিও হবে, বাস্তবায়নও হবে, তারপর BNP র ধান্দাবাজি, লুটপাট, দুর্নীতির রাজনীতি আর চলবে না। আবার জামাত ক্ষমতায় আসবে, জামাতের পক্ষে গণজোয়ার। এখন কি আর বলবো, এখন নিষিদ্ধ চাই। ইতিহাস বলে যারা জামাতকে নিষিদ্ধ চায়, রাজনীতি থেকে যারা নিষিদ্ধ হয়ে যায় তারা পালিয়ে যায়। আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছিল, আওয়ামী লীগকে পালাতে হয়েছে। শেখ মুজিব জামাতকে নিষিদ্ধ করেছিল, শেখ মুজিবকে জয় বাংলা হতে হয়েছে। আইয়ুব খান জামাতকে নিষিদ্ধ করেছিল, আইয়ুব খানের করুণ পরিণতি হয়েছে। অতএব আইয়ুব খান, শেখ মুজিব আর শেখ হাসিনা দেখে যদি মোয়াজ্জেম হোসেন আলালরা শিক্ষা নিতে না পারেন, করুণ পরিণতি অপেক্ষা করছে। আপনি চিন্তা করছেন, জামাতকে গালাগালি করেন, সমালোচনা করেন, মুনাফেক পার্টি বলেন, সব ঠিক আছে, কিন্তু এদেরকে নিষিদ্ধ চান। আচ্ছা, নিষিদ্ধ যদি চান তাহলে তাদের সাথে একসাথে বসেন কেন? যে দল নিষিদ্ধ চায় যে এই দলটা নিষিদ্ধ করতে হবে, এটা এতই খারাপ, তাদের সাথে একসাথে বসা জায়েজ, পক্ষ করাও জায়েজ নেই। আওয়ামী লীগের অ্যাটলিস্ট এই দিক থেকে আওয়ামী লীগ BNP র চাইতে অনেক ভালো, কারণ আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছে, নিষিদ্ধ চাইতো, জামাতের সাথে কোথাও বসতো না, বিয়ের অনুষ্ঠানও যেত না। কোনো কারণে জামাতের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান যদি আওয়ামী লীগের আশেপাশে থাকতো, আওয়ামী লীগের মন্ত্রী সেই প্রোগ্রাম বয়কট করে চলে যেত। নীলফামারীতে একটা ঘটনা ঘটেছিল, মুক্তিযুদ্ধ মন্ত্রী মোজাম্মেল গিয়েছিল, তা জামাতের উপজেলা চেয়ারম্যান ছিল, ইয়াং চেয়ারম্যান, একাত্তরে তার জন্ম হয়নি। কেন জামাতের উপজেলা চেয়ারম্যান ছিল? সে কিন্তু নির্বাচিত প্রতিনিধি হিসেবে থাকতেই পারে। এই ক্ষোভে অনুষ্ঠান বয়কট করে এসেছে সেই মোজাম্মেল। চিন্তা করেছেন? তার মানে এদের একটা নীতি নৈতিকতা ছিল। এখন জামাতের সাথে ডলাডলি করবেন, মিষ্টি খাওয়াই দিবেন, কেক খাওয়াবেন, অসুস্থ হলে দেখতে যাবেন, এমন আচরণ করবেন যে না, জামাত আমাদের কম্পিটিটর, হয় তারা সরকারি দল নইলে বিরোধী দল। এইভাবেই তো এতদিন আচরণ করে আসছে। যতটুকু বিরোধ প্রতিযোগিতা এটা স্বাভাবিক, কিন্তু আপনি নিষিদ্ধ চাইছেন মানে আপনার চাইতে ফালতু, স্টুপিড, অপদার্থ আর হতে পারে না। নিষিদ্ধ চাইলে সেই দলের সাথে কি আচরণ করতে, এটা আওয়ামী লীগ দেখে শেখেন। ভারত প্রেসক্রিপশন দিয়েছে মোয়াজ্জেম হোসেন আলালকে আর মেজর হাফিজকে, যে হাফিজ বলেছে যে আমরা জুলাই চাই না, আর আলাল বলেছে আমরা জামাত নিষিদ্ধ চাই। এরা সন্দেহাতীত ভারতের দালাল।